সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাদুরানি হাটে অবস্থান করছি এবং এই জাদুরানি হাটটি ঠাকুরগাঁ জেলা, হরিপুর উপজেলা, সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার বসে এই হাট। তা আজ মঙ্গলবার ৩০শে নভেম্বর ২০২১ এবং এটি একটি একদম সীমান্তবর্তী হাট। আমরা এই সীমান্তবর্তী জাদুরানি হাট থেকে আপনাদের দেখাবো আজকের বাজারে মোটামুটি ভালো মানের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কয় দাঁত ভাই? দাম দু দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 1,10,000।
1,10,000। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া?
দাম বলছে 90 95।
90-95। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট 1 লাখ হলে দিয়ে দেবো।
1 লাখ হলেই বিক্রি হবে, এই যে দেখছেন 1 লাখ। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে ভাইয়া এখন?
আনুমানিক 5 মনের উপর হবে।
5 মনের উপরে রানিং হবে। আচ্ছা, আমরা একটু দেখাই, 5 মনের উপরে হবে এখন গোস্ত, যেটি আইডিয়া দিচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কয় দাঁত বয়স? বয়স কয় দাঁত চাচা?
7।
4 দাঁত। এই কি পাগলার মতো করতেছে। কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? দাম কত চাইলেন চাচা?
দাম 125।
125। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
এ বলছে 7 8।
7-8। কত হলে বিক্রি করা যাবে?
10-এর উপর।
10-এর উপরে। 1,10,000।
1,10,000 হলে বিক্রি হবে।
এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে রানিং? 1,10,000 হলে বিক্রি হবে এটা। আমরা একটু এ পাশে দেখছি একটা বেশ বড় সড়ো সাইজের, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স ভাইয়া? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 155। কি অবস্থা এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে? 30। আচ্ছা আচ্ছা, 1,30,000 পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত ছিল? লাস্ট টার্গেট
35 36।
35-36। আচ্ছা, এটা পালার জন্য না গোস্তের জন্য বেস্ট হবে? আর পালার জন্য ভালো। আর গোস্ত করতে চাইলে একটু রানিং কতটুকু গোস্ত হবে? 7 মনের কাছাকাছি গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের সাইজটা দেখেন, এই যে ঝুলটা দেখেন, বেশ ঝুলানো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমরা একটু দেখছি যে এপাশে একটা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স ছিল ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 92।
92। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে?
83 বলছে, 83।
83। লাস্ট টার্গেট কত বিক্রির?
85।
85 হলে বিক্রি হবে। এই যে এটা 85। আচ্ছা, এটা কি মূলত গোস্তের জন্য বেস্ট নাকি পোষার জন্য?
দুইটাই হবে।
দুইটাই হবে। গোস্ত করতে চাইলে কতটুকু আসবে?
আমরা তার 4.5 মন।
4.5 মনের মতো রানিং। আচ্ছা আচ্ছা, এই যে 4.5 মনের মতো টার্গেট আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন সাইজটা বেশ বড় সড়ো সাইজ। আমরা এই যে এ পাশে একটা দেখছি বড় সড়ো, এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান কত চাচ্ছিলেন আপনারটা? 85। বয়স হয়েছে ভাইয়া? বয়স হয়েছে? কয় দাঁত বয়স? কয় দাঁত? দুই দাঁত। কত বললো দাম এখন পর্যন্ত?
76 77।
76 77 পর্যন্ত দাম বলছে। এই যে এইটা। ভাইয়া কি দাম বললেন?
দাম বলতে চাচ্ছি।
কত বললেন?
বলেনি, বলতে চাইছে।
বলতে চাচ্ছে। কত বললেন? কত কত বললেন? 65। 65। আর উনি কত চাইলো লাস্ট?
75।
75 আর 65। এই যে এ পাশে আমরা একটু কালারফুল দেখছি, আমরা এই কালারফুলটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো নাই ভাই, কিনা বেচা না তো ভালো কেন থাকলো ভাই?
ভালো নাই কেন ভাই? কেনা বেচা নাই এই জন্য ভালো থাকা যাচ্ছে না। না কি অবস্থা, বেচা বিক্রি কি একটাও করেন নাই?
একটা করেনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম চাচ্ছিলেন?
দামটা আছে ভাই 75 70।
75 70। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে ভাইয়া?
70-ই কইছে।
70 বলছে। আর আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 73। বয়স হয়েছে? বয়স হয়েছে? কয় দাঁত? দু দাঁত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে ভাই?
10 কম 4 মন।
10 কেজি কম 4 মনের মতো গোস্ত হবে। তাহলে কত হলে রাখবেন বললেন?
73।
73 হলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 73,000 হলে কিন্তু এইটা বিক্রি করবে।
হ্যাঁ আশরাফুল
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই সাদাটা কার চাচা? আপনাদের লোক না এটা?
ভাই এটা কি দাঁত হয়েছে ভাইয়া? আগর। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন?
110, 105,
110 5। এই যে ক্রস না? এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে?
82, 83।
82 83। আচ্ছা দেখাই আমরা, 82 83 বলছি। লাস্ট টার্গেট কত বিক্রির টার্গেট লাস্ট? 90 পর্যন্ত হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আমরা একটু সামনে দিকে যাবো। এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা? 70। কত বললো চাচা? 60 62। কত হলে বিক্রি করা যাবে?
65 পার।
65 পার হলে বিক্রি হবে। এটা কয় দাঁত বয়স? কয় দাঁত? আগর, এখনো দাঁত হয় নাই। 65 পার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি জাদুরানি হাট, দেখানোর চেষ্টা করছি বাজার সেরা গরুগুলোর দাম।
ওটা বিকাবে না, বিকাবে থাকা যাক।
ভাইয়া দাঁত হয়েছে এটা?
হয়নি তো হবে।
হবে আর কি। কত দাম চাচ্ছিলেন এটা? 75।
বাপের ঢালি হাজার
কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
পাতি দেয়, নটা ঢালি হাজার পাতি দেয়। মুই
সর্বোচ্চ কত বলছে ভাই?
এর দাম বলছে ভাই, যেটা সত্য কথা দাম বলতেছে এটার 65 67।
65 67। আপনার টার্গেট ছিল কত? কত হলে বিক্রি করবেন?
দাম আমার 70 হইবে, 72 হলে বিকাবো নিয়ে নাই।
70 72। আচ্ছা 70 72 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই একটা তথ্য দেন তো আমাদের। আচ্ছা এখন এই যে ষাঁড় গরু কত করে মন যাচ্ছে আনুমানিক?
20 হইতে 22 21 পর্যন্ত নেন ফাইনাল 21।
21,000? তাহলে তো অনেক বেশি মনে হচ্ছে, মানে বাজারে 21 করে যাচ্ছে।
মো বেশি নাই। হ্যাঁ ওইটাই বাজার।
21 করে হলে তো না না, মন কত করে নিচ্ছে কষায়রা কিনে?
মাংস মাংস 11 কষারে দিচ্ছে 20,000 মন।
20,000 করে। 20,000 করে না, 20-এর কম নেবে, কারণ এখানকার কষাইগুলোই ওনারা 500 টাকা করে খুচরা দরে বিক্রি করে গোস্ত, আবার পাইকারি দরে নিতে গেলে 450 করেই কিন্তু দিয়ে দেয়। তো সেক্ষেত্রে 20,000 করে মন নিলে তো তাদের পোষাবে না। আর এটা কত চাচ্ছিলেন ভাই? এটা
এটা 65 লাখ দাম, 65।
65 লাস্ট। এটা কি দাঁত হইছে? দুই দাঁত। সর্বশেষ 65 হলেই কিন্তু এটা বিক্রি করবে। এই যে দেখছেন দুই দাঁত বয়সের এই ষাঁড় গরুটা। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের জাদুরানি হাট থেকে আজকের বাজারে ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ষাঁড় গরু, ষাঁড় গরু।
এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছিলাম 75,
কত বলছে?
দাম বলছে 70 কম, 70 কম বলছে।
70 কম। আচ্ছা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন লাস্ট?
70 হলে বেচ দেবো।
70 হলেই বিক্রি করবেন, সর্বশেষ 70। আচ্ছা এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে রানিং?
এটা আপনার 3.75 মন, 10-এর কম 4 মন।
3.75 মনের, 10 কেজি কম 4 মনের মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আপনারটা কত চাচ্ছেন? কত বলছে চাচা? 60। বিক্রি করবেন কত হলে লাস্ট? 2000, মানে 62। লাস্ট 62,000 হলে কিন্তু বিক্রি হবে।
সাড়ে টাকা বলেন।
এটা কয় দাঁত চাচা? কয় দাঁত? আগর। সর্বশেষ 62। দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।